বিশেষজ্ঞদের একাংশের মতে 50% শুল্কের প্রত্যক্ষ প্রভাব পড়তে চলেছে আমেরিকার বাজারে। বিভিন্ন নিত্য প্রয়োজনীয় সামগ্রীর দাম বাড়তে শুরু করেছে। এই পরিস্থিতিতে আমেরিকার ব্যবসায়ীরাও পড়েছে ভীষণ বিপাকে। ভারতীয় পণ্যে শুল্ক আরোপের যে সিদ্ধান্ত ট্রাম্প নিয়েছেন তাতে তাদেরও দুশ্চিন্তা বেড়েছে, কারণ অনেক জিনিসের দাম ইতিমধ্যেই হু হু করে বাড়তে শুরু করেছে আমেরিকায়, আর তার কারণে ভুগতে হচ্ছে ওই আমেরিকার সাধারণ মানুষকে। ভারত থেকে আমেরিকায় রপ্তানি হওয়া পোশাক, তথ্য প্রযুক্তি সরঞ্জাম, যানবাহনের যন্ত্রপাতি এবং শিল্পাঞ্চলের রাসায়নিকের মতো পণ্য আমেরিকার উৎপাদন ক্ষেত্রে এবং খুচরো বাজারেও ব্যবহার করা হয়। শুল্কের কারণে এই পণ্যগুলির দাম বাড়ছে। আর একদিকে আমেরিকার চলমান মুদ্রাস্ফীতি আর অন্যদিকে এই মূল্যবৃদ্ধি, দুইয়ের সারাশি চাপে নাজেহাল হতে হবে আমেরিকাকে। তাছাড়া ওই ট্রাম্পের দেশের মোট ব্যবহৃত ওষুধের 40%ই যায় এই ভারত থেকে। ট্রাম্প এখনো পর্যন্ত এই পণ্যকে শুল্কের আওতাধীন না রাখলেও যদি এই ছাড় প্রত্যাহার করা হয়, এমনটা হলে আমেরিকায় ওষুধের দামও হু হু করে বাড়বে, আর সেই সঙ্গে চিকিৎসার খরচ, বিমা ইত্যাদির দামও বেড়ে যেতে পারে। তাছাড়া আমেরিকার বহু সংস্থা উৎপাদনের কাঁচা মাল কিংবা অন্যান্য সহকারী সরঞ্জামের জন্য এই ভারতের উপর নির্ভর করে। আর এখানেই পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে ট্রাম্পের এই শুল্ক বোমা। ভারত থেকে পণ্য যেতে দেরি হচ্ছে, ফলে অনিশ্চিত হয়ে গেছে সেখানকার যোগান। সমস্যায় পড়ছে আমেরিকার রাসায়নিক, বৈদ্যুতিন সেক্টরগুলি। অন্য দেশ থেকে ওই পণ্য আরো বেশি দামে কিনতে বাধ্য হচ্ছেন তারা। বুধবার থেকে ভারতের পণ্যে আমেরিকার শুল্ক কার্যকর হয়েছে। স্বাভাবিকভাবে ধস নেমেছে শেয়ার বাজারেও। ভারতের এই শেয়ার বাজারেও আমেরিকা সহ বহু বিদেশি বিনিয়োগকারী রয়েছেন। শুল্কের কারণে সেই সমস্ত বিনিয়োগের ভবিষ্যৎ এখন অনিশ্চিত। আবার শুল্ক ছাড়াও বিদেশিদের ভিসার ক্ষেত্রেও কড়াকড়ির পথে হাঁটছেন ট্রাম্প। গুগল, মাইক্রোসফট, আমাজনের মতন সংস্থা প্রযুক্তিগত কাজের জন্য ভারতীয় প্রতিভার উপর নির্ভর করে থাকে। ফলে আগামী দিনে তাদের সমস্যা আরও বাড়তে পারে বলেই মনে করা হচ্ছে। আর এখন প্রশ্ন হলো, ওই সমাধান কিসে মিলবে?
এই বিপদের সিঁদুরের মেঘের মধ্যে আশার আলো ঠিক কোথায় দেখা যাচ্ছে? ভারতীয় পণ্যে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন 50% শুল্ক চাপিয়েছে, আর যার জন্য খোদ মার্কিন মুলুকেই এখন বিতর্ক শুরু হয়েছে। রাশিয়ার তেল কেনা নিয়ে শুধুমাত্র ভারতকে কাঠগড়ায় তোলার জন্য ট্রাম্প প্রশাসনের রীতিমতো মুন্ডুপাত করেছেন মার্কিন কংগ্রেসে বিদেশ বিষয়ক কমিটির ডেমোক্রেট সদস্যরা। এক্স হ্যান্ডেলে ডেমোক্রেটদের তরফে এক বিবৃতিতে বলা হয়েছে, চীন সহ অন্য যারা তুলনায় অনেক বেশি পরিমাণে রাশিয়ার তেল কিনছে তাদের ওপর নিষেধাজ্ঞা না চাপিয়ে একমাত্র ভারতকে নিশানা বানাচ্ছেন ট্রাম্প।